নমস্কার বন্ধুরা, গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে উপস্থাপন করব বাঙালির আবেগের উৎসব, বাঙালির ঐতিহ্যের উৎসব দুর্গোৎসব সম্পর্কে। তো শ্রোতা বন্ধুরা, durga puja কেন হয় এবং দেবীর পুজোটা শরতের সময় কেন হয়, এর বৃত্তান্ত যদি জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি বা আজকের এই প্রতিবেদনটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। শরতের হৃদয়ে যখন আকাশ গভীর নীল হয়ে যায় এবং বাতাস শিউলি ফুলের সুবাস বহন করে, তখন পৃথিবীতে এক ঐশ্বরিক উপস্থিতি নেমে আসে। এই সময় বাংলা এবং প্রকৃতপক্ষে ভারতের বেশিরভাগ অংশ একজন মা, একজন যোদ্ধা, একজন দেবীর স্বদেশ প্রত্যাবর্তন উদযাপন করে। হ্যাঁ, এটিকেই বলা হয় দুর্গোৎসব। durga puja কেবল একটি উৎসব নয়, এটি আবেগ, এটি ঐতিহ্য, এটি একটা উদযাপনা। পরাক্রমশালী রাক্ষস রাজা মহিষাসুর তিন জগতে ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন। কেউ তাকে পরাজিত করতে পারেনি। দেবতারা হতাশায় তাদের শক্তি একত্রিত করে এক অপরিসীম শক্তির সত্তা তৈরি করেছিলেন। 10টি বাহু বিশিষ্ট এক ঐশ্বরিক নারী, যিনি সিংহের উপর দণ্ডায়মান। তিনি শক্তির মূর্ত প্রতীক, পরম নারী শক্তি মা দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র নিয়ে দুর্গা দীর্ঘ 9 দিন ও রাত ধরে মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন। দশম দিনে তিনি তাকে পরাজিত করেছিলেন। অশুভের উপর শুভের এই জয়কে আমরা বিজয়া দশমী হিসাবে উদযাপন করি। কিন্তু durga puja পৌরাণিক কাহিনীর চেয়েও বেশি কিছু। এটি একটি সাংস্কৃতিক উন্মাদনা। এতে শিল্প, সঙ্গীত, ফ্যাশন এবং খাবার সব কিছুই একসাথে জীবন্ত হয়ে ওঠে। উৎসবের কয়েক মাস আগে কুমারটুলির কারিগররা মাটিকে ঐশ্বরিক রূপে রূপ দিতে শুরু করেন। প্রতিটি মূর্তি ভক্তি দিয়ে হাতে তৈরি একটি মাস্টারপিস। মহালয়ার সাথে আচার অনুষ্ঠান শুরু হয়, যখন দেবীকে পৃথিবীতে অবতরণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়। মন্ত্রোচ্চারণ বাতাসে ভরে যায় এবং চণ্ডী পাঠের চিরন্তন শ্লোকগুলির সাথে কণ্ঠস্বর উঠে আসে।
তারপর শুরু হয় পূজা। ষষ্ঠী, যাকে আমরা বলি মহাষষ্ঠী, সেদিন দেবীর উন্মোচন ঘটে। মহাসপ্তমী, সেদিন তাঁর আত্মার জাগরণ ঘটে। মহাঅষ্টমীতে প্রার্থনা ভরা হৃদয় নিয়ে অঞ্জলির দিন। আর মহানবমী, সেদিন তো প্রচণ্ড বিজয় হয়েছিল। এবং অবশেষে আসে অশ্রু, সিঁদুর এবং আশা দিয়ে চিহ্নিত বিদায় জানানোর দিন, সেটা হলো মহাদশমী। পুরো শহর আলোয় সেজে ওঠে, শত শত প্যান্ডেল, থিমগুলি উপজাতীয় শিল্প থেকে শুরু করে বিজ্ঞান কল্পকাহিনী পর্যন্ত সমস্তই মা দুর্গার প্রতি শ্বাসরুদ্ধকর উপায়ে শ্রদ্ধা নিবেদন করে। পূজা মানে রাতব্যাপী আড্ডা, রাস্তার খাবার, নতুন পোশাক এবং সময়ের হিসেব হারিয়ে ফেলা। হ্যাঁ, এটাই তো পুজোর সময়কার জাদু। বাতাস উৎসব মুখর, তবুও পবিত্র। ঢাকের ছন্দময় সুর থেকে শুরু করে ধুনুচি নাচের মনোমুগ্ধকর ঘূর্ণি পর্যন্ত প্রতিটি মুহূর্তই যেন এক নৈবেদ্য। আর খাবার, ও খাবার, লুচি এবং আলুরদম থেকে শুরু করে মিষ্টি এবং বিরিয়ানি পর্যন্ত, এগুলি দেবতার সাথে মানুষের একটা ভোজের সম্পর্ক রয়েছে। দশমীতে লাল এবং সাদা শাড়ি পরা মহিলারা সিঁদুর খেলা দিয়ে দেবীকে বিদায় জানান। নারীত্ব এবং ঐক্যের আনন্দ উদযাপনে একে অপরের গায়ে সিঁদুর মাখিয়ে দেন এবং তারপর মা চলে যান। মূর্তিগুলিকে বিশাল শোভাযাত্রায় রাস্তায় নিয়ে যাওয়া হয়, নদীতে নিমজ্জিত করা হয়, যা তাঁর স্বর্গীয় আবাসে ফিরে আসার প্রতীক বহন করে। অশ্রু ঝরে পড়ে, কণ্ঠ কাঁপে, কিন্তু হৃদয় ফিসফিস করে বলে, আসছে বছর আবার হবে, পরের বছর তিনি ফিরবেন, আবার ফিরবেন। durga puja কেবল ধর্ম সম্পর্কে নয়, এটি ঐক্য, স্থিতিস্থাপকতা এবং ঐশ্বরিক নারীত্বের শক্তি প্রদর্শন করে। এটি বাংলার আত্মা, গর্বিত এবং চিরন্তন। তো বন্ধুরা, আমরা সবাই একসাথে বলে উঠব, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়।